এবার পাকিস্তানে চলছে ছাত্রদের বিক্ষোভ। গত 5 দিন ধরে চলছে এ বিক্ষোভ কর্মসূচি। এরই মাঝে বিক্ষোভের আগুনে ঘি ঢেলেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির।
अगर तुम शरीयत इस्लाम को नहीं मानते, आईन पाकिस्तान को नहीं मानते, तो हम भी तुम्हें पाकिस्तानी नहीं मानते।
তিনি বলেন, যারা পাকিস্তানের সংবিধান মানবে না তাদেরও পাকিস্তানে থাকার প্রয়োজন নেই। এরপর থেকে আন্দোলনকারী ছাত্র জনতা স্লোগান তোলেন, আমি কে তুমি কে, বাংলাদেশি বাংলাদেশি। এ সময় তাদের হাতে বাংলাদেশের পতাকা শোভা পেতে দেখা যায়। বাংলাদেশের ছাত্র জনতার সফল বিপ্লবের পটভূমিতে তুমি কে আমি কে রাজাকার স্লোগান ও তাদের মুখে শোনা যায়। ইতিমধ্যে বাংলাদেশের মতোই পাকিস্তানেও ইন্টারনেট স্লো করে দেওয়া হয়েছে, যার প্রতিক্রিয়ায় পলকের মতোই পাক তথ্য ও প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী সাজা ফাতিমা বলেছেন, ভিপিএনের ব্যবহারেই ইন্টারনেটের গতি কমেছে। উল্লেখ্য, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিসহ বেশ কিছু দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে দেশের শিক্ষার্থীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত দেশের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।